আমার কষ্টটা নিবেন দয়া করে আমার সাথে একজনের সম্পর্ক ছিল সাত বছর সে বিয়ে করে সব সম্পর্ক শেষ হয়ে গেছে 7 বছর সে বিয়ে করে নিয়েছে আমাকে না জানায় আমার সাথে তার তেমন কোনো ঘনিষ্ঠ সম্পর্ক ছিল না আমি माफ চাইছি তাও নিজে আমার বারবার তার কথা মনে আসে আমি মুভ অন করতে পারছি না কোনো ভাবে প্রশ্ন হচ্ছে আমার আমি আমার লাইফ ঠিক করব কিভাবে mentally sick হয়ে যাচ্ছি এরকম অনেকেই প্রশ্ন করেন যদি এরকম কারোর ছ্যাকা খাওয়ার রেকর্ড থাকে তাদেরকে আমি বিনয়ের সাথে বলবো যাকে আপনি ভুলতে পারছেন না আপনার এই সরলতা দেখে আমার করুণা হয় আমার মায়া হয় কেন করুণা হয় কেন মায়া হয় কারণ যে আপনাকে ছাড়া আরেকজনের সাথে বিবাহ করে সুন্দর জীবন জীবনযাপন করছে আপনি তাকে ভুলতে পারা উচিত কারণ আপনার যাকে প্রয়োজন হয় নাই ব্যাপারটা জানার পর আপনার বোঝা উচিত যে আপনি ভুল জায়গায় ছিলেন এখন আপনি সে যদি একটা বিয়ে করে সুখী থাকে আপনি ছেলে হয়ে থাকলে আপনার সামর্থ্য থাকলে চারটা বিয়ে একসাথে করা উচিত যাতে তার কাছে প্রমাণ করা যায় যে তুমি যদি আমার ছাড়া সুখী থাকতে পারো তোমার চাইতে আমি বেশি সুখী আরো এটা হলো বেটাগিরি আর আদা বেটাগিরি হলো আপনি যেটা বললেন আপনার মন খারাপ আপনি কান্নাকাটি করছেন কেন আপনি কান্নাকাটি করবেন আপনার কিসে দুর্বলতা আছে আপনার তো দুর্বলতা নেই কেন কান্নাকাটি করবেন হারাম সম্পর্ক থেকে আল্লাহ তারা উদ্ধার করেছেন যেভাবে হোক দুজনের পথ দুইটা হয়ে গেছে আল্লাহ কাছে শুক্র আদায় করেন এবং শুদ্ধতার পথে ফিরে আসেন আর এগুলো যৌবনের ভ্রম একটা সময় খুব খারাপ খারাপ লাগে এগুলো দেখবেন একসময় নিজেরই হাসি পাবে যখন ছেলে মেয়ে হয়ে যাবে বড় তখন দেখবেন আরে কত পাল্লা মিশা করে জীবনে করেছে